শিলচরের জানিগঞ্জে মধ্যরাতে মদ্যপায়ী যুবকদের হইচই, অজিত রায় সহ কয়েকজন আহত। পৌষ সংক্রান্তির মধ্যরাতে জানিগঞ্জের পাশের পাড়ায় মহাবীর মার্গ রোডের বটগাছের নিচে শিব মন্দির সামনে কতিপয় যুবকের মদ্যপান ও হৈহুল্লোড়ের জেরে অজিত রায় নামে এক বাসিন্দাকে মারধরের শিকার হতে হয়েছে। ঘটনাস্থলে পুলিশি হস্তক্ষেপের পর আহত অজিত সহ কয়েকজনকে শিলচর সিভিল হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। পুলিশি এজাহার অনুসারে বুধবার মধ্যরাত প্রায় আড়াইটায় অজিত রায়ের ঘুম ভাঙে যুবকদের হইচয়ে। বাইরে এসে তাদের মদ্যপান না করতে বললে তারা দাবি করে এই স্থান আমাদের বাবার। প্রতিবাদ করতেই তারা অজিতকে মারপিট শুরু করে। চিৎকার শুনে পাড়ার লোকজন জড়ো হলে পরিস্থিতি উত্তপ্ত হয়। মহেশ পাল, আশিস পাল সহ অভিযুক্তরা কয়েকটি বাড়িতে ইট পাটকেল ছোড়ে এবং মহিলা সহ আরও কয়েকজনকে আঘাত করে। চেঁচামেচিতে তীব্র হলে তারা পালিয়ে যায়। পাড়াবাসীরা অজিতকে নিয়ে শিলচর সদর থানায় যায়। থানা থেকে ভোর তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে তাকে সিভিল হাসপাতালে নেওয়া হয়। সংক্রান্তির রীতিনীতির কারণে তাৎক্ষণিক লিখিত এজাহার দেওয়া সম্ভব হয়নি। শুক্রবার এই লিখিত এজাহার দাখিল করা হয়েছে। এজাহারে বলা হয়েছে, অভিযুক্তদের সঙ্গে এলাকার আরও কয়েকজন যুবক ও মহিলাও শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে।
তো মেরামেরি রাত্রে মোটামুটি মেরামেরি করে আমরা মেরামেরি আমরা আমরা মেরামেরি করিয়া পাড়ার বাচ্চারা মেরামেরি করিয়া যার যার ঘরে গেছে গিয়া ঘুমাইছে। হঠাৎ দেখা যায় রাত্রে দুইটা আড়াইটার সময় অনুমান কিছু বাইরের ছেলেরা, আমরা পাড়াতে একটা শিব মন্দির আছে, ওই শিব মন্দিরের সিঁড়িত বইয়া তারা মদ খাওয়া আরম্ভ করছে। এটা ছেলে আমার পাড়ার লাগা বাসারে, সিঁড়ির লাগা বাসা, এই বাসার থেকে আলকাল শুনে শুনিয়া উঠি আইসে, আইয়া দেখছে এই পরিস্থিতি। তো তারা আপত্তি করছে যে তোমরা মন্দিরের সামনে কেমনে মদ খাইলে, কইতে তারে ধরিয়া মাইর আরম্ভ করছে। তারপরে তাই চিৎকার করছে, করার পরে তারা তো যত সময় যার খালি মানুষ বাড়ে মানুষ বাড়ে, কয়েকশো মানুষ লইয়া আইয়া আস্তা পাড়ায় ডিলা ডিলি, তারপরে মেয়ে লোকরে মাইরধর, আর পাড়ার প্রচুর ছেলেরা মাইরধর করছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
এটা জানিগঞ্জ দুবাপট্টি।
আচ্ছা আচ্ছা।
তো আমরা পরে গতকালকে একটা পাড়ার মানুষ মিলিয়া একটা মিটিং করছি। মিটিং করিয়া মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে এই ধরনের কাম তারা কম বেশি সবসময় করিয়া যায়। তো মিটিং আমরা সিদ্ধান্ত হয়েছে যে এটা পার্মানেন্ট সলিউশন কীভাবে বাইর করা যায়, আইনের আশ্রয় লইয়া আমরা ডিসি স্যারের কাছে, এসপি স্যারের এখানেও একটা মেমোরেন্ডাম দিছি। আর যেহেতু তারা মারছে, ওই মারার কারণে আমরা আজকে থানাতে এজাহার দিয়া।
কজন কজন ইনজুরি হয়েছে?
ইনজিওর তো সাত আটজন হয়েছে।
এর মধ্যে বেশি ইনজিওর্ড হয়েছে একজনের, ওই যে তারে রামপ্রসাদ দাস।
নাম কি?
মেলুক মেলুকেরও ফিজিক্যালি অ্যাসাল্ট হয়েছে, মেলুকরে মারছেও।
নাম কি মেলুক নাম কি?
মেলুকের নাম আমি অ্যাকচুয়ালি সবের নাম কইতে পারতাম না।
ওই তো রাত্রে দুইটার সময় আছে ওদের কয়েকটা ছেলেরা, মানে কয়েকটা হইতাম কিন্তু এটা তো অনেক লোক, এটা তো রাত্রেবেলা চেনা যায় না, লাইটের একটু একটু আলো, মানে এলোপাতাড়ি ডিল যারে কয়, ডিল, পাশের বাড়ি, বাড়ি ঘর ভাঙ্গা, দরজার মধ্যে লাত্তানি, মেয়ে লোকরে মারা, এরকমই বাড়ি ঘর তারা জ্বালাই লইব এরকম। আর তারা আমরা ধমকি দিয়া মায়ের দূর হয়ে গেছে। আমরা ছেলেরা রে চার পাঁচটা মিলা দৌড়াইয়া লইয়া গেছে, একটা মাথা ফাটাইছে, একটা হাতও চাকু মারছে, মানে যেরকম তারা অত্যাচার করার শেষ সীমা করে দিছে।
কয়টার সময় রাত্রে?
রাত্র দুইটার থেকে আরম্ভ করে আড়াইটা অবধি তারা এইদিকে খুব করছে। পরে তো আমরা ছেলে দোকানিত বাইরে আমরা ছেলে একটা দৌড়াইয়া লইয়া গেল গিয়া।